এ ছোরা, ঘুম থাকি উঠিস না তো? একনে পিটন ধরলাম কিন্তু। এতক্ষণ পর্যন্ত ঘুমে, এত সকাল পর্যন্ত? চালু করি ওঠ। তে কি হয়েছে আব্বা, কন তো, এত সকালে এত চিল্লাচিল্লি করতেছেন কে? কে রে, আমার শার্টের পটকত আমি নয়া বিড়ির প্যাকেট নিয়ে এসে থুলাম, সেটি আমার পাঁচটা বিড়ি নাই, এই বিড়ি পাঁচটা কোটে গেছে? কাম সারছে রে, শালার আব্বা ধরে ফেলাইছে। এখন দেখি কি করা যায়, কি কই। তে আব্বা, তুমি না কইলেন কালকে এক প্যাকেট বিড়ি নিয়ে এসে আমার শার্টের পটকের মধ্যে থ, আমি তো এই শার্টের পটকের মধ্যে থুলাম, আমি তো আর কিছু কবার পারি না। এই ফাউল চ্যাংরা, আমার সামনে মিছা কথা কইস, আর আজকে একটা কোপও তোর মাটিত পড়বি না। বাঁচবার চাইস এখনো চালু করে ক, বিড়ি পাঁচটা কি করছিস? না, কালকে এত যে বিড়ি পাঁচটা বাইর করে আমি খাইছি বন্ধু বান্ধবক নিয়ে, এই কথা আব্বা কওয়া যাবি না। আব্বা, এলে ভুলভাল কথা আমার সামনে এসে কেন কন? তুমি যাও, দোকানদারক যা ধরো, আমি তো নয়া প্যাকেট নিয়ে এসে থুছি, ওইভাবে আমি তো আর হাত দেই নাই। এটি আমার দোষ কেন করে হইল? সে বিড়ি কি আমি খাইছি? তোরা খাইতেও পারিস, তোরা চ্যাংরা প্যাংরা, তোর ঘরে মদ ঠিক নেই, তোরা তো বিড়িও খাইতে পারিস, কি ঠিক আছে? খালি যে বিড়ি খাইস সেটা তো বড় কথা নয়, তুই সাথে তো গাঞ্জাও খাইতে পারিস, কি ঠিক আছে রে? ক, তুই গাঞ্জা খাইস না? কে রে, আব্বাকে আমার সবই জানি গেছে, কালকে যে বিড়ির মত করে আমি গাঞ্জা খাইছি, এই কথা আব্বা জানি গেছে। এই সময় পায়ে ধরে আব্বার ক্ষমা চাই, তাছাড়া কোনো উপায় নেই। আব্বা, আমাক ক্ষমা করে দেন আব্বা, আমি কালকে ভুলতে গাঞ্জা খায় ফেলাইছি আব্বা। আব্বা, আমাক মাফ করে দাও আব্বা, আমি ভুল করে ফেলাইছি আব্বা। কে রে, শালা চ্যাংরা কইলো কি, কালকে ভুল করে গাঞ্জা খায় ফেলাইছে মানে? এই বেটা, তুই কি কইলু এটা? হ্যাঁ আব্বা, তুমি যে মনের খবর জানেন এটা আমি জানি নাই আব্বা, আমার ভুল হয়ে গেছে আব্বা। কালকে বিড়ির মত করে গাঞ্জা খাওয়া আমার ভুল হয়ে গেছে আব্বা, আমি আর জীবনে খাবো না আব্বা, আমাকে মাফ করে দেন আব্বা। কে রে বেটা আমার এত খারাপ, আগে তো ভাবি নাই। এই বেটা লুকিয়ে লুকিয়ে গাঞ্জা খায় আর আমার বিড়িও খায়, আমি তো এটা কখনো ভাবিনি। যাক, আজকে এই বেটাক ছাড়মু না, আজকে এই বেটার খবর করে ছাড়মু। আচ্ছা সোনা, আমি তোমাকে মাফ করে দিলাম, তুমি আমার কাছে আসো সোনা, তুমি আমার কাছে আসো। কে রে, আব্বা কর সাথে এত তাড়াতাড়ি মাফ করে দিল? আব্বা বুঝদার লোক আছে যে চ্যাংরা প্যাংরা দুই চারটে বিড়ি গাঞ্জা খাবি না। যাই, আব্বা যখন ডাকতেছি এত করে, যাই আব্বার কাছে যাই। ও আব্বা, আমাকে আর মারিয়েন না গো, উফ, মরে গেলাম গো আব্বা গো, আমাকে বাঁচাও আব্বা, ও মা, মরে গেলাম গো আব্বা। সম্মানিত দর্শকবিন্দু, এই ভিডিওটা বানানোর পেছনে একটা কারণ আছে। আপনারা অবশ্যই বুঝতে পারছেন যে জীবনে কখনো ছোট সন্তান এবং বড় সন্তানদেরকে দিয়ে বিড়ি সিগারেট টানাবেন না, কারণ ছোট সন্তানদেরকে দিয়ে বিড়ি সিগারেট টানাইলে এক সময় সে দেখতে দেখতে তার মন চাইবে যে এই বিড়িটা আমি খেয়ে দেখি কেমন লাগে। সেই বিড়ির থেকে শুরু করে সে একসময় গাঞ্জাও খেতে পারে, সেটা আপনারা এই ভিডিওতে দেখলেন।
তাই আপনাদের কাছে আমার একটা রিকোয়েস্ট, ছোট সন্তানদেরকে কখনো টাকা দিবেন না যে আমার জন্য বিড়ি বা সিগারেট নিয়ে আয়, তাহলে অবশ্যই তারা আস্তে আস্তে খারাপ পথে যাবে। তাই আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কথাগুলো একটু মনে রাখার চেষ্টা করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতু।